Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, বাংলাদেশ ফেরত না চাওয়া পর্যন্ত ভারতে অবস্থানকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চুপ থাকা উচিত। শেখ হাসিনা বিভিন্ন রাজনৈতিক বিবৃতি দেওয়ার পরিপ্রেক্ষিতে অধ্যাপক ইউনূস ভারতের সংবাদ মাধ্যম পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। শেখ হাসিনার এসব বিবৃতিকে অবন্ধুসুলভ বলে আখ্যায়িত করেন তিনি। আজ পিটিআই নিউজের ওয়েবসাইটে সাক্ষাৎকারটি প্রকাশ করা হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ভারতে শেখ হাসিনার অবস্থানে কেউ স্বস্তিতে নেই, কেননা বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে তাকে দেশে ফেরত আনতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শেখ হাসিনা ছাড়া সবাইকে ইসলামপন্থী বলে আখ্যা দেওয়ার বয়ান থেকে ভারতের সরে আসা দরকার। Bangladesh তাকে ফেরত আনবে, কেননা জনগণ এটাই চায়। ভবিষ্যতে ভারত Bangladesh সম্পর্ক নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের সঙ্গে সুসম্পর্কের প্রত্যাশা ব্যক্ত করেন। সেই সঙ্গে তিনি বলেন, শুধু শেখ হাসিনার নেতৃত্বই Bangladesh এ স্থিতিশীলতা নিশ্চিত করে, নয়াদিল্লিকে এমন বয়ান অবশ্যই বাদ দিতে হবে। Bangladesh সম্প্রতি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগ এবং এ ঘটনায় ভারতের উদ্বেগ প্রকাশ সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, সংখ্যালঘু সম্প্রদায়ের অবস্থাকে এভাবে ফুলিয়ে ফাঁপিয়ে তুলে ধরার চেষ্টা শুধুই একটি অজুহাত।